আজকের বিশেষ সংবাদ, মুর্শিদাবাদের ডোমকলের মাটিতে পা রেখেই তৃণমূল প্রার্থী ও সিপিআইএম প্রার্থীর ডেটা তুলে ধরার কথা বললেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধায়ক নওশাদ সিদ্দিকী। পাশাপাশি তৃণমূল কংগ্রেস ও সিপিআইএমের মতো নির্বাচনে ISF লড়বে সে কথাও বলেন। ভোট শেষ জোট শেষ এমনটা নয়, আমরা জোটের পক্ষে এখনও আছি বলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। শোনাবো বিস্তারিত।
কিন্তু ফিরে এসেছে সেই মুর্শিদাবাদ এখনো কেন পিছিয়ে বর্গের জেলার মধ্যে আছে? মুর্শিদাবাদ দেশ স্বাধীন হওয়ার পরেও কেন এখনো পর্যন্ত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় পেল না? এর আওয়াজটা আমাদের হাবিব শেখ দিয়ে তুলবে মুর্শিদাবাদের ঝাড়গ্রামে, বাঁকুড়ায়, পুরুলিয়ায়, সুন্দরবন থেকে শুরু করে এখানে দার্জিলিং, কুচবিহার, এই প্রত্যন্ত জেলাগুলোতে কলকাতার পিজি হসপিটালের মতো কেন হসপিটাল হচ্ছে না? হাবিব শেখরা প্রস্তুতি আছে, আমাদের পঞ্চায়েত কর্মীরা প্রস্তুত আছে, মানুষের কাছে পৌঁছে যাবে। মানুষকে বলুন যে 1952 সাল থেকে আমরা ভোট দিয়ে আসছি, আমরা পেলাম না কি? বঞ্চনা, বঞ্চনা আর বঞ্চনা, এটা ছাড়া আমরা কিচ্ছু পেলাম না। এর বিরুদ্ধে ভোটাভুটি হচ্ছিল, ভোট দিয়েছিল, ভোট না দিয়ে চলে এসেছে মমতা ব্যানার্জি, তাকে আবার হয়তো পুরস্কার স্বরূপ আবার টিকিট দিয়েছে। তুই ভোট দিসনি, সিএ করার জন্য একটা সিএ করার করতে নিয়েছিস, তুই আবার ভোটে দাঁড়াচ্ছিস। ধান তত্ত্ব কিছু নিয়ে নামটা অন্য কিছু দিয়ে একটা অন্যরকম নাম দিয়েছে, দিয়ে কিন্তু একটা প্রকল্প চালু করেছে। এটা তো করতে বাধ্য করেছে, মাথায় তো ঢুকাতে বাধ্য করেছে। কথা চলবে আজকে বাবা, আশা করছি লেফট ফ্রন্ট বুঝতে পারবে যে উদীয়মান শক্তি উঠে আসছে, তাদেরকে জায়গা দেওয়া দরকার। তাদেরকে জায়গা দিলে যে তাদেরও যদি লক্ষ্য সঠিক হয়, বিজেপি তৃণমূলকে হারানো যায়, তাহলে মানুষ যেমন লেফট ফ্রন্টকে গ্রহণ করবে, ISF এবং যদি কংগ্রেস থাকতে চায় তাদেরকেও গ্রহণ করবে।
জোটের স্বার্থে কি আপনারা মুর্শিদাবাদ কেন্দ্রের যে প্রার্থী তার নাম তুলে নেবেন?
না, ওই ধরনের কোনো আলোচনা আমাদের হয়নি। আমাদের জোটটাই সম্পূর্ণ হয়নি, তাতে তুলে নেওয়ার প্রশ্ন কোথায় আসছে?
তাহলে কি বিজেপি তৃণমূলের পাশাপাশি মুর্শিদাবাদ কেন্দ্রে আপনারা সিপিএমের বিরুদ্ধে লড়ছেন?
দেখুন, শুধু মুর্শিদাবাদ কেন্দ্রের কথা কেন বলছেন, আর রাজ্যে আর 5টা সিটেও আমরা যদি এককভাবে লড়াই করি, সামনে বিজেপি থাকবেন কি তৃণমূল থাকবে কি লেফট ফ্রন্ট থাকবে কি কংগ্রেস থাকবে বা অন্য কোনো রাজনৈতিক আরো দল আছে থাকবে, সেটা নিয়ে আমরা বিবেচনা করবো না। আমাদের বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দেবো। মানুষ যদি আমাদেরকে গ্রহণ করে আমরা সেখান থেকে এক্ষুনি তো জোট শেষ হচ্ছে না, এখনো তো জোটের আশা জিইয়ে রেখেছি, এখনো তো আশা করছি জোট হবে।
জোট না হলে
যদি না জোট হয় তখন পার্লামেন্টের ইলেকশনের জন্য পার্লামেন্টে কাদের জননিধি পাঠানো দরকার, কি বলা দরকার, বিজেপি, সিপিএম, কংগ্রেস, এসইউসিআই বা আরো যে সমস্ত দলগুলো আছে কাকে কিভাবে বলা যায় সেটা আমরা সময়ের সাথে সাথে বলবো।
হাতিয়ার করে আপনারা প্রার্থী দিয়েছেন আর কি, মানে কোন মানুষের কাছ থেকে সব থেকে বেশি ভোট পাবেন বলে মনে হচ্ছে?
মুর্শিদাবাদের 78 লক্ষ মানুষ আছে মুর্শিদাবাদ জেলাতে। মুর্শিদাবাদ তিনটে লোকসভা আছে, তার মধ্যে মুর্শিদাবাদ লোকসভাটা একটা। শুধুমাত্র মুর্শিদাবাদ লোকসভা নয়, আমরা মুর্শিদাবাদের বাকি দুটো সিট নিয়েও আমাদের আলোচনা চলছে। যেহেতু এখন মুর্শিদাবাদ লোকসভার জন্য আমি এসে কর্মী সম্মেলন করছি, কর্মী সভা করছি। আমাদের লক্ষ্য হচ্ছে বঞ্চিত মানুষ, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে বঞ্চনার যে শিকার হচ্ছে তার থেকে মুক্তি পাওয়া দরকার। আমরা 17 বার এমপি পাঠালাম, কিন্তু দুঃখের বিষয় আমরা এখনো পর্যন্ত উপকৃত হতে পারলাম না। একাধিক দলের থেকে নির্বাচিত করে আমরা পাঠিয়েছি, আমরা উপকৃত হতে পারলাম না। তাই মুর্শিদাবাদবাসীর কাছে আহ্বান আমার যে আসুন একবারের জন্য ISF এর পক্ষ থেকে এমপিকে পাঠান, ISF এর প্রার্থীকে এমপি হিসাবে পাঠান পার্লামেন্টে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে গঙ্গা ভাঙনের যে একটা জ্বলন্ত সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য সেখানে বলিষ্ঠ কণ্ঠে বলবে এবং যেখানে যে শাসকই থাকুক না কেন সেইগুলো সমাধানের জন্য বারংবার সেখানে করবে এবং সমাধান অনেকটা অংশ করে দেবে।
তৃণমূলের তো দীর্ঘদিনের প্রার্থী এবং সিপিআইএম এরও হেভিওয়েট প্রার্থী, সেদিকে লক্ষ্য রেখে ISF কে কেন মানুষ ভোট দেবে?
ওইটাই আমাদের লক্ষ্য। তৃণমূল গেছে, দেখেছে, বিভিন্ন রাজনৈতিক দলকে পাঠিয়েছে, তো সমস্যা সমাধান কতটা হয়েছে বা কতটা কথা বলেছে সেই রেকর্ড এখন একটু দেখাতে পারছে না। তৃণমূলের যিনি এমপি ছিলেন, বিদায়ী এমপি, বর্তমানে আবার তিনি কন্টেস্ট করছে, তিনি লোকসভাতে গিয়ে কি পারফরমেন্স করেছে তার ডেটা দেখলেই বোঝা যাবে। কত পার্সেন্ট তিনি উপস্থিত ছিলেন ডেটা দেখলেই বোঝা যাবে। সেই অর্থ উপস্থিত ছিলেন না। বিভিন্ন বাজেট থেকে শুরু করে ডিবেট থেকে শুরু করে সিএ যখন হচ্ছিল তার ভূমিকা কি ছিল, কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছিল তার ভূমিকা কি ছিল, বিড়ি শ্রমিকদের মিনিমাম ওয়েজেসটা কি আছে সেই নিয়েও কোনো কথা বলছেন না। এইগুলোই তো আমাদের হাতে, এইগুলো বলার জন্যই তো আমাদেরকে মানুষ পাঠাবে। কেন ভোটে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠায়? আমি নাগরিক, আমার অভাব অভিযোগটা পার্লামেন্টে তোলা, ওখান থেকে সমাধানের জন্য। আমার স্বাস্থ্য পরিষেবা আমি পাচ্ছি না, সেটা পার্লামেন্টে গিয়ে বলতে হবে তো। আমার শিক্ষার পরিষেবা আমি পাচ্ছি না, মৌলিক অধিকারের মধ্যে আমি পাচ্ছি না, আমার কথাটা পার্লামেন্টে জানানোর জন্যই তো আমি একটা প্রতিনিধিকে পাঠাচ্ছি, সেই প্রতিনিধি ব্যর্থ হয়েছে। তাই আমরা সাধারণ মানুষের কাছে আপিল করছি, আসুন আমাদের পার্টির পক্ষ থেকে যাকে দাঁড় করাচ্ছি তাকে আপনারা পাঠালে এই সমস্যাগুলো সমাধান যাতে হয় সেই জন্য তারা পার্লামেন্টে গিয়ে বলবে।